আচ্ছা, যে চারটি কাজ আমরা এইচএসসির আগে এই এক মাসে করব না, সেই চারটি কাজ নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি আর কি। যে চারটি কাজ কখনোই করা যাবে না এইচএসসি পরীক্ষার আগে। চারটি কাজের প্রথমেই থাকবে অতিরিক্ত টেনশন করা। কোনো কিছু নিয়ে অতিরিক্ত টেনশন করা আমাদের জন্য ভালো না, এবং পরীক্ষার আগে যদি আমরা কোনো কিছু নিয়ে অতিরিক্ত টেনশন করি তাহলে কিন্তু আমাদের পড়াশোনার মানটা ভালো না হয়ে খারাপ হবে। কিছুটা টেনশন আসলে ন্যাচারাল, এটা সবসময় হবে, কারণ এই টেনশনটা না থাকলে তোমার কখনোই পড়া হবে না। ওইটুকু টেনশন তুমি করতেই পারো, কিন্তু অতিরিক্ত টেনশন করলে তোমার পড়ার প্রতি যে আগ্রহটা সেটা হয়তো থাকবে, তোমার ব্রেইন সেই পড়াটা প্রসেস করতে পারবে না। ইভেন দেখবা তোমার সময় আসলে বেশি নষ্ট হচ্ছে টেনশন করে, কোনোভাবেই তোমার পড়া হচ্ছে না আসলে। তাহলে আমাদের কখনোই অতিরিক্ত টেনশন করা যাবে না। এবং সেকেন্ড যে জিনিসটা থাকবে সেটা হলো রাত জেগে বই পড়া। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জাগা যেতেই পারে, কিন্তু তারপরেও যদি আমরা দেখা যায় যে চারটা কিংবা পাঁচটা পর্যন্ত আমরা যদি পড়াশোনা করি, সেক্ষেত্রে দেখা যাবে যে সকালে আমি ঘুম থেকে উঠতেছি বেলা করে বারোটা কিংবা একটা। এটা আসলে লস কি? তুমি হয়তো বলবা যে ভাইয়া আমি তো ছয় ঘন্টায় কিংবা সাত ঘন্টায় তো ঘুমাচ্ছি, আমার ঘুমের সময় তো আমি বেশি দিচ্ছি না, সেক্ষেত্রে তো আমার এক্সট্রা সময় লাগতেছে না। কিন্তু এক্ষেত্রে যেটা হয় আর কি, যে তুমি যে বেলা একটা করে উঠতেছো, তোমার পুরা সকালটা তোমার কাজে লাগতেছে না। পরীক্ষা দিতে হবে কিন্তু ওই সকাল টাইমেই। তো দেখবা যেদিন পরীক্ষা দিবা সেদিন কিন্তু তোমার সকালে উঠা লাগতেছে এবং ওই সময়টাই কিন্তু তোমার ব্রেইনটা প্রসেস হচ্ছে না, যার কারণে তুমি যে টাইমে পরীক্ষা দিবা সেই টাইমে কিন্তু পরীক্ষার যে জন্য যে প্রিপারেশনটা ওই সময় নেওয়া উচিত। কারণ ওই সময় নিলে কি হবে, তোমার ব্রেইনটা খুব ভালো কাজ করবে তখন ওই টাইমগুলাতে। তাহলে দেখা যাবে যে ওই টাইমগুলোতে যদি তুমি পড়াশোনা করো ঘুম ঘুম ভাব থাকবে না, এবং পরীক্ষার হলে ওই টাইমটা তুমি খুব ভালোভাবে সবকিছু অ্যান্সার করে আসতে পারবা। বুঝতে পারছো? তৃতীয় যে জিনিসটা সেটা হলো আমাদের কখনোই প্ল্যান ছাড়া আগানো ঠিক হবে না। তিন নাম্বার যে জিনিসটা থাকবে সেটাই হলো অবশ্যই তোমার প্ল্যান করে আগাইতে হবে, এবং কোনো রুটিন ছাড়া, কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া তুমি পড়তে থাকলে সেটা কখনোই করা যাবে না। তুমি কোন চ্যাপ্টারে কতটুকু সময় দিবা, কয়দিন কোন পেপারে সময় দিবা, তোমার কোথায় দুর্বল জায়গা আছে, কোথাও তোমার আসলে আরেকটু ডেভেলপ করা দরকার, সেই জায়গাগুলোকে তোমাকে বের করতে হবে। সেই জায়গাগুলো বের করে তোমার কিন্তু সেখানে টাইম ম্যানেজমেন্ট করতে হবে আর কি। যে জায়গাগুলো তোমার বেশি দুর্বল সেই জায়গাগুলো বেশি সময় দিতে হবে, যে জায়গাগুলো তুমি ভালো পারো সেই জায়গাগুলো জাস্ট একবার রিভিশন দিতে হবে। তবে প্রপার একটা প্ল্যান করে কিন্তু তোমার আগাইতে হবে আর কি। চার নাম্বার যে জিনিসটা সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো কখনোই আশি পার্সেন্ট মার্কসের প্রিপারেশন নেওয়া যাবে না। তাহলে চার নাম্বারে যে জিনিসটা থাকতেছে সেখানে কখনোই আমি কোনোভাবে আমি লেটার পাবো বা কোনোভাবে আমি এই নাম্বারটা তোমার যেটা টার্গেট সেইটা পাবো, সেটা কখনোই তোমার টার্গেট হওয়া উচিত না। তোমার টার্গেট যদি আশি পাওয়া হয়, এ প্লাস পাওয়া হয়, সেক্ষেত্রে তোমার টার্গেট থাকতে হবে তারও বেশি, নব্বই পাওয়া। কারণ আমরা সবসময় টার্গেটের মতো করে আসলে নাম্বার তুলতে পারি না। অনেক সময় দেখা যায় যে পরীক্ষার হলে পরিবেশ, পরীক্ষার প্রশ্ন সবকিছু মিলিয়ে আমার আসলে আমার যে প্রিপারেশন তার থেকেও চার পাঁচ মার্ক আসলে আমি কম পাবো, বা কিছু ক্ষেত্রে আরো বেশি কম পাই। এই জন্য আমি যদি একদম কোনো মতে লেটার মার্কস পাবো এরকম প্রিপারেশন নেই, সেক্ষেত্রে দেখা যাবে আমরা কিন্তু লেটার মার্কস পাবো না, আমরা কিন্তু একটু কম পেয়ে যাব, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঝামেলা হবে। তাই তোমরা যাদের যে টার্গেট তার থেকে একটু দূরে টার্গেটটা করবা, কারণ আমি যখন একটা দূরে টার্গেট করব তখন কিন্তু নিকটবর্তী যে জিনিসটা সেটা আমার জন্য অর্জন করা ইজি হয়ে যাবে। এই জন্য আমাদের কখনোই আশি মার্কস টার্গেট করা যাবে না, অবশ্যই আশি মার্কসের বেশি টার্গেট করতে হবে।